আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদমই স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে এর আগেও আমরা কিন্তু 1000 টাকা হোলসেল করছি, যেটা হচ্ছে সম্পূর্ণ এসি কটনের বারিশ কালেকশন। এত পরিমাণে গর্জিয়াস কাপড়, ফেব্রিক্স খুবই সফট, যেটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন, এবং কাজের ফিনিশিংগুলো কিন্তু একদম অসম্ভব লেভেলের সুন্দর। এখানে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই অনেক বেশি চমৎকার এবং হচ্ছে অনেক বেশি সুন্দর। তো হচ্ছে আজকে আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিব, যেটা হচ্ছে একদমই টোটালি একটা অফার প্রাইজে। আজকে এগুলোর প্রাইস থাকবে অনলি হচ্ছে 900 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। যারা হোলসেল নেন তাদের প্রাইসটাও সেম, যারা আপনারা চাইলে এটা হচ্ছে কি এক পিসও পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 900 টাকা, যেটা কিন্তু 1000 টাকা হোলসেল ছিল, বাট এখন হচ্ছে এটা অফার প্রাইজে চলছে মাত্র কত, 900 টাকায়। একদম হচ্ছে এক্সক্লুসিভ একটা কালেকশন, কাজের ফিনিশিং বলেন, গর্জিয়াস লেভেল বলেন, এত পরিমাণে চমৎকার এবং এত পরিমাণে হাই গর্জিয়াস লেভেলগুলো আপনারা হচ্ছে যখন সামনাসামনি দেখবেন দেন হচ্ছে বুঝতে পারবেন। যেগুলো মার্কেট থেকে নিতে যান আপনার মিনিমাম হচ্ছে 18 থেকে 2000 টাকা লাগবে, বাট আমরা আজকে একদম টোটালি অফারে দিয়ে দিব মাত্র হচ্ছে 900 টাকায়। তো যার যেটা ভালো লাগবে ঝটপট হচ্ছে নিয়ে নেবেন, যার যে পজিশন থেকে যেটা ভালো লাগবে ঝটপট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এই যে দেখেন দোপাট্টার সাইজটা দেখেন, এটা কি পরিমাণে যে চড়া, এটা ক্যামেরায় কিন্তু আসতেছে না, অনেক চড়া। প্লাস হচ্ছে এটা কিন্তু কাতানের দোপাট্টা, একটা দোপাট্টার দাম হচ্ছে 800 টাকা, বাট আমরা ফুল থ্রি পিসটা দিয়ে দেবো, সাথে সালোয়ারের কাপড় আছে 2.5 গজ করে। আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন অনলি হচ্ছে 900 টাকায়। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এবং হ্যাঁ, অফারের প্রোডাক্ট এগুলো কিন্তু হচ্ছে সিঙ্গেল, যেটা এক পিস আছে এক পিসেই, এটা কিন্তু ডাবল নেই, দেখা যায় দু একটা হয়তো থাকতে পারে। তো যে হচ্ছে সবার আগে স্ক্রিনশট আমাদেরকে পাঠাতে পারবেন সেই কিন্তু আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো যেটা আজকে আমরা প্রাইস দিব অনলি হচ্ছে 900 টাকা, টোটালি একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং যারা হচ্ছে মিস করবেন তারা কিন্তু মিস, পরবর্তীতে স্ক্রিনশট দিলে কিন্তু দেওয়া পসিবল হবে না। যারা সবার আগে দিবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, কারণ অফারের প্রোডাক্ট এগুলো হচ্ছে যেটা আছে একটাই আছে, এটা কিন্তু ডাবল নেই, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, যেটা আমরা দিব অনলি কত, মাত্র 900 টাকা। এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো, এটা হচ্ছে কফি কালার, এত পরিমাণে চমৎকার একটা কালার। এই যে দেখেন ভিতরে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, এবং হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস। আপনারা হচ্ছে যখন সামনাসামনি দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন। মার্কেট থেকে নিতে যান, যেটা মিনিমাম প্রাইস কিন্তু 1500 টাকা লাগবে, 1500 টাকার নিচে কিন্তু আপনি এটা পাবেনই না, বাট আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 900 টাকা, একদম অবিশ্বাস্য একটা প্রাইজে। এটা কিন্তু অন্যটা কন্ট্রাস্ট না, এই যে দেখেন সাইডে কিন্তু হচ্ছে আপনার মাল্টি কালার সুতার কাজ করা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ এক একটা কালেকশন। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে হবে। অনলি 900 টাকা আজকে যে কালেকশনগুলো দিচ্ছি, যেটা কিন্তু একদম চ্যালেঞ্জিং এক একটা প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা আমাদের এখান থেকে এই বারিশগুলো নিতে পারবেন। এবং এগুলো কাপড় ফেব্রিক্স থাকবে হচ্ছে 100% হচ্ছে আপনার এসি কটনের মধ্যে। এই যে দেখেন, এটা ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। এটা হচ্ছে এসি কটনের মধ্যে থাকবে কাপড় ফেব্রিক্স, যেটা গরমের মধ্যে আপনাকে বেশ আরাম দিবে ইনশাল্লাহ। খুবই সফট এবং হচ্ছে কমফোর্টেবল এই কাপড়গুলো। যারা হচ্ছে এখনো পর্যন্ত অর্ডার করেনি আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। মাত্র 900 টাকা, যার যেভাবে লাগবে। আপনি যদি বেশি যত পিস নিতে চান প্রাইসটা সেম থাকবে। এটা হচ্ছে অফারের প্রোডাক্ট, এটার প্রাইস কিন্তু হচ্ছে আলাদা থাকবে না। আপনি যদি সবগুলো নিতে চান প্রাইসটা সেম, এবং আপনি চাইলে এই প্রাইসে এক পিসও নিতে পারবেন। বাট অফার হচ্ছে অফার, যেটা হচ্ছে দিছি সবাই নেক, এটা হচ্ছে চিন্তা ভাবনা করে কিন্তু অফারটা দেওয়া। এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু কাজ করা খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনি হচ্ছে বাইরেও কিন্তু পরতে পারবেন, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশন হচ্ছে আমাদের এখানে রয়েছে, যেটা কিন্তু সিঙ্গেল পিস, যেটা এক পিস করেই পাবেন। এবং হচ্ছে যারা ডাবল নিতে চান তারা ভিডিও কল দিতে হবে, মানে কোনোটা কালার ডাবল হবে না, আপনার হচ্ছে ভ্যারাইটিস কালার আছে, এগুলোর মধ্যে থেকে যদি সবগুলো নিতে চান দেখে দেখে অবশ্যই ভিডিও কল দিতে হবে। দেখেন কাজের ফিনিশিং, গর্জিয়াস লেভেলটা দেখেন, যেটা হয়তো হয়তো ক্যামেরায় ওরকম বোঝা যায় না, আপনারা যখন সামনাসামনি দেখবেন দেন হচ্ছে বুঝতে পারবেন। টাকা হিসাবে অলওয়েজ একটা বেস্ট একটা কোয়ালিটি, যেটা হচ্ছে kazi Bazar আপনাদেরকে দিয়ে থাকে এবং অলওয়েজ আমরা কিন্তু দিয়ে যাব। দেখেন দোপাট্টার চড়াটা, এটা হচ্ছে তসর কাপড়ের দোপাট্টা, খুবই কমফোর্টেবল কাপড়গুলো, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই গলাটা হচ্ছে কি মাল্টি কালার সুতা দিয়ে কাজ, এবং বডিটা দেখেন আপনার হচ্ছে যে কাটওয়ার্কের মতো কাজ করা, এই যে নিচে হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ, খুবই চমৎকার। যার একটা কালেকশন মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1400 টাকা, বাট আমরা আজকে দিয়ে দিব আপনাদেরকে মাত্র কত? মাত্র 900 টাকায়। যে <clears throat> দোপাট্টাটা সম্পূর্ণ মাল্টি কালার সুতা এবং হচ্ছে মাল্টি কালার, এই যে দেখেন গলাটার সাথে কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। যারা কন্ট্রাস্টের হচ্ছে ড্রেস পরতে ভালোবাসেন বা কন্ট্রাস্ট হচ্ছে খুঁজতেছেন, আমি বলবো আপনার জন্য একটা বেস্ট কালেকশন হতে পারে এগুলো, তো কেউ হচ্ছে মিস করবেন না। আজকে হচ্ছে একদম হচ্ছে সুপার ডুপার কালেকশন নিয়ে আসছি, তো ধৈর্য সহকারে ভিডিওটা জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে দেখেন প্রোডাক্টের গ্লেজগুলো দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টগুলো আজকে এখান থেকে পারচেস করতে পারবেন। এমন কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে এরকম একটা প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইজে একটা বেস্ট কোয়ালিটি, মানে হচ্ছে টাকার হিসাবে আপনি যেটা পাচ্ছেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো প্রোডাক্ট যেটা আমরা আপনাদেরকে সব সময় দিয়ে থাকি এবং ইনশাল্লাহ দিয়ে যাব। দেখেন কাপড় ফেব্রিক্স হচ্ছে এসি কটন, জামার কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন কি পরিমাণে চমৎকার, মনে হয় স্টিকার লাগানো, বাট এটা কিন্তু কাজ, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ।
এবং দোপাট্টাটা দেখেন, এটাও কিন্তু টোটালি কন্ট্রাস্ট দোপাট্টাটা। এই যে হচ্ছে দোপাট্টা, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা, খুবই চমৎকার। সাথে সালোয়ারের কাপড় আছে সম্পূর্ণ 2.5 গজ করে। আপনাদের যে পজিশন থেকে যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, অবশ্যই দিতে পারেন। যেটা হচ্ছে সিঙ্গেল পিস হবে, কোনোটাই কিন্তু ডাবল হবে না, যেটা হচ্ছে এক পিস করেই কিন্তু হবে। এই যে দেখেন, এটা কাজের ফিনিশিংটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু কাজ করা। এবং হচ্ছে দেখেন কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ আপনি নিজে রিভিউ দিতে বাধ্য হবেন। এই যে দেখেন কাপড় কোয়ালিটি থেকে শুরু করে কাজের ফিনিশিংগুলো অসম্ভব লেভেলের সুন্দর, যেটা 1800 থেকে 2000 টাকা পাইকারি, বাট আমরা দিব আপনাদেরকে 900 টাকা। একদম টোটালি হচ্ছে অফার প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর, সামনাসামনি যখন দেখবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। একদম কাপড় কোয়ালিটি থেকে শুরু করে আমরা যেটা দিচ্ছি ইনশাল্লাহ কাজের ফিনিশিংগুলো খুবই চমৎকার। এটা কিন্তু হচ্ছে দেখেন দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, এটা হচ্ছে এসি কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে প্যানেলটা দেখেন, যেটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মতো কাজ করা আছে নিচে বোরিং সহ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, একদম অল ওভার দোপাট্টা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সাইডে পিকু করা আছে, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন, মাত্র 900 টাকা অফার প্রাইস। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের এরকম প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আসবে আপনারা আমাদের এখান থেকে দেখে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ফুল বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন, যেটা কিন্তু ফুল বাংলাদেশ থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি। শুধু ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে টোটালি ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখেন এটা আরেকটা কালার, এটাও কিন্তু হচ্ছে এসি কটনের বারিশ। দেখেন কালারটা কি পরিমাণে যে চমৎকার, রেড কালারের মধ্যে। এবং এটার সাথেও কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, অনেকে কন্ট্রাস্ট ওড়না পরতে ভালোবাসেন, কোনোভাবে মিস করা যাবে না। দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা অল ওভার কিন্তু কাজ করা আছে। একদম বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং রিজনেবল একটা প্রাইজে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন।
তো যার যেটা ভালো লাগে দ্রুতভাবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন অসম্ভব লেভেলের সুন্দর, কালারগুলোও কিন্তু খুবই চমৎকার এবং গর্জিয়াস লেভেলটা খুবই হাই। এবং হচ্ছে কাপড় ফেব্রিক যেটা হাত দিয়ে ধরলে আপনি নিজে নিজে হচ্ছে রিভিউ দিবেন। এবং হ্যাঁ, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে একদম হোম ডেলিভারিতে নিতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার বারিশ, পাকিস্তানি বারিশের কালেকশন। এটা হচ্ছে জর্জেট টাইপের কাপড়। সবগুলো কাপড় কিন্তু এসি কটন, বাট এই কাপড়টা হচ্ছে জর্জেট। হ্যাঁ, এটা টোটালি হচ্ছে একটা 4 পিস কালেকশন। দোপাট্টার কাজগুলো দেখেন অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনার ইনার সালোয়ারের কাপড় এক্সট্রা পাবেন। প্রাইস থাকবে অনলি 900 টাকা। যার একটা 4 পিস 2500 টাকার নিচে নাই, আমরা আজকে অফার প্রাইসে দেবো মাত্র 900 টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, জামার কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে আপনার নেক থেকে শুরু করে প্যানেল পর্যন্ত অল ওভার কাজ, প্লাস হচ্ছে অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, একদম কন্ট্রাস্ট ওড়না, খুবই চমৎকার, যেটা সামনাসামনি দেখলে আরো অনেক বেশি ভালো লাগবে। এগুলো কিন্তু হোলসেল প্রাইস ছিল 1000 টাকা, বাট এখন হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকায়। এই যে এটা হচ্ছে এসি কটনের আরেকটা কালার, সবগুলোই এসি কটনের মধ্যে। তবে এই যে দেখেন, এটা অর্গানজা ওড়না, এটা হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে অর্গানজা, মানে টিস্যু কাপড়ের ওড়না, খুবই চমৎকার এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন। তো যার যেটা ভালো লাগে হচ্ছে দ্রুতভাবে নিয়ে নেবেন, দ্রুতভাবে নিয়ে নিতে হবে। এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালার বলে। কাজের ফিনিশিংটা দেখেন একদম হচ্ছে নিখুঁত। দেখেন সুতা এলোমেলো নাই, উঠে নাই, একদম হচ্ছে নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে আপনার নেকের কাজটা খুবই চমৎকার করে কাজটা করা এবং হচ্ছে অল ওভার বডিটা কিন্তু এরকম কাজ করা এবং হচ্ছে এই যে প্যানেলটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস থাকবে এবং একদম নিখুঁত ফিনিশিংয়ে। যার একটা প্রোডাক্ট আপনি মার্কেটে যান 1800 টাকার নিচে ইনশাল্লাহ নিতে পারবেন না, বাট আমরা আজকে অর্ধেক দামে দিব মাত্র 900 টাকায়। এই যে দেখেন ওড়নাটা, যেটা টিস্যু কাপড়ের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে টিস্যু কাপড়ের ওড়না। সামনাসামনি যখন দেখবেন আরও অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা কিন্তু একদমই হচ্ছে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আর হচ্ছে 4-5টা ড্রেস আছে, এগুলো দেখেই কিন্তু ইনশাল্লাহ শেষ করব। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এখান থেকেই পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা দোপাট্টাটা কিন্তু একদম টোটালি কন্ট্রাস্ট, একদম গলার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা দোপাট্টা, নেভি ব্লু কালার। যারা একটু বেশি কন্ট্রাস্ট মানে পরতে পছন্দ করেন, আমি বলবো আপনাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে এবং যে কোনো পজিশন থেকে। এগুলো কিন্তু প্রিন্ট না, সবগুলো কিন্তু কাজ, সবগুলো কাজ। এটা হচ্ছে তসর কাপড়ের ওড়না এবং এই ওড়নাগুলো প্রচুর চড়া, অনেক চড়া, যেটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই যে দেখেন, এটা আরেকটা জামা, এত পরিমাণে দেখেন গ্লেজি প্রোডাক্টটা, যেটা আপনি হাত দিয়ে ধরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে এবং যে কোনো পজিশন থেকেই লাগে না কেন, আপনারা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন অনলি কত? 900 টাকায়। একদম cash on delivery, full Bangladesh. টাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন কাজগুলো নিচে একদম টোটালি বোরিংয়ের কাজ করা থাকবে এবং দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।